ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই আমিও এই দাবির সাথে যখন পরিচিত হয়েছি আমার কাছে ন্যায্য মনে হয়েছে ভীষণভাবে ন্যায্য মনে হয়েছে এবং সেই কারণে আপনাদের সাথে সংহতি জানিয়ে এই সভায় আমি উপস্থিত আছি প্রথমে ইতিমধ্যে যে কজনের বক্তৃতা শুনলাম একজন বর্ণনা করেছেন কিভাবে ঈদের সময় তার বাচ্চাদের জামা কেনার পয়সা ছিল না চোদ্দ মাস বেতন দেয় না এবং টাকা চাইলে গালাগালি করে এইটা বাংলাদেশে আউটসোর্সিং এই কল্যাণ কর্মচারী যাদের সংখ্যা প্রায় চার থেকে পাঁচ লক্ষ আমি জানি না এবং তারা বাংলাদেশের প্রধান সচিবালয় বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানগুলোতে কাজ করেন। জনগণকে সেবা দেন অফিসাররা তারা তো চলতেই পারবে না যদি তাদের এই সহযোগী ব্যক্তিরা না থাকে তো তাদেরকে যারা সেবা দিচ্ছেন কাজ করাচ্ছেন তাদের জীবনের এইটা এখানে একজন নারী আউটসোর্সিং কর্মচারী তিনি বললেন তার বাচ্চা হয়েছে হয়েছে তাকে মাতৃকালীন ছুটি দেওয়া হয়নি বরং চাকরিটা খেয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে মানে এক দেশে দুই আইন এটা তো গুরুতর অপরাধ এখানে মাতৃকালীন ছুটি পাওয়া একটা অধিকার সাংবিধানিক এবং আইনি অধিকার একজন শ্রমিক তারও কিন্তু মাতৃকালীন ছুটি পাওয়া অধিকার আর আপনি এখানে একজন সিজার অপারেশন হয়েছে সন্তান হয়েছে তাকে তো ছুটি দিলেন না তার চাকরি খেয়ে দিলেন তিনি অফিসে গিয়ে দেখেন তার জায়গায় আরেকজন ওখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং এই যে বসিয়ে দেওয়া হয় প্রত্যেকটি নিয়োগে লাখ লাখ টাকা ঘুষ নেওয়া হয় তার মানে মানে ঠিকাদাররা প্রতি পদে পদে তিন যদি একটা লোককে চাকরি থেকে সরিয়ে দিতে পারে তার কাছ থেকে একটা নগদ লাভ আছে ফলে চাকরি থেকে সরিয়ে দেওয়া এবং চাকরির ন্যূনতম নিরাপত্তা না তৈরি করা এটা হচ্ছে ঠিকাদারদের একটা লাভের জন্য খুব গুরুত্বপূর্ণ দিক মানে আপনাদের চাকরির আপনাদের চাকরির নিরাপত্তা নিশ্চয়তা এটা ঠিকাদারদের স্বার্থের পরিপন্থী আপনাদের চাকরির নিশ্চয়তা তৈরি হলে ঠিকাদারদের অসুবিধা হবে এটাই তো এইখানে সরকার বলছে আমরা এদের জন্য বেতন দিয়েছি তো বেতন ঠিক করেছে ব্যাংকের মাধ্যমে বেতন দিচ্ছে কিন্তু ঠিকাদার আপনাকে সেই বেতন ব্যাংকের মাধ্যমে নিতে দিচ্ছে না আপনার কাছ থেকে আগাম চেক নিয়ে নিচ্ছে এবং সেই টাকা উঠিয়ে আপনার যা বেতন তার থেকে তারা পুরোটা উঠায় এবং বেতন দেয় যে যেখানে যতটা দিয়ে পারে এ সম্ভব মানে বাংলাদেশে আমরা সরকারি প্রতিষ্ঠানে যাই আপনারা সেখানে থাকেন কিন্তু আপনাদের সাথে এটা চলছে এবং বাংলাদেশে এটা সম্ভব হচ্ছে তার মানে এই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো এক একটা মাফিয়া প্রতিষ্ঠান একটু আগে মাসুদ কামাল ভাইও বললেন আশরাফ কায়সার ভাইও বললেন যে তাদের একটা কায়েমি স্বার্থ তৈরি হয়ে গেছে এবং এই কায়েমি স্বার্থ তো একদিকে খালি হলে হয় না তার মানে সরকারি মন্ত্রণালয়ে অনেক লোকজন আছে যারা এই কায়েমি স্বার্থের সাথে যুক্ত হয়ে পড়েছে এবং সেই লোকেরা মিলে আজকে বাংলাদেশে এইরকম একটা পরিস্থিতি তৈরি করেছে যাতে আপনাদের রক্ত শুষে তারা নিজেরা লাভবান হতে পারে পুরো দেশটা তো একটা উপরে চলে তাই না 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 রাস্তায় যা কিছু বিক্রি করে কাউকে কাউকে সে দেয় এবং এই বখরা দেওয়া এটাকে বলে মানে রেন্ট সিকিং ইকোনমি আর কি মানে সারা দেশের অর্থনীতি চলছে মোটামুটি কাঠামো ওইটাও দলটলের কাঠামো ওইটাও একেবারে আজকে নতুন লাইন বসছে এর আগে যে সরকারি দল ছিল তাদের লাইন তো তারা উঠে যাওয়ার পরে আবার নতুন লাইন এবং ওই সবাইকে বখরা দিতেই হবে বখরা না দিয়ে এখান থেকে যাওয়ার কোনো উপায় নেই এরকম একটা ব্যবস্থা তৈরি করেছে তো এই মন গড়া বেতন ঈদ কিংবা কোনো পার্ব নেই আপনাদের কোনো ভাতা নাই বাংলাদেশের শ্রমিকরা আমরা যখন লড়াই করি যে চাকুরির নিশ্চয়তা মানে আগে আমাকে নিয়োগপত্র দেন আমার এমপ্লয়ার কে কে আমাকে চাকরি দিল এই নিয়োগপত্র লাগবে না ওইটা তো পরিচয় তো সেই পরিচয় যদি না দেন তাহলে কোনো নিশ্চয়তা নাই এখন এই রকম যে অবস্থা টেন্ডার ঘুষ নিয়োগপত্র নিশ্চয়তা নাই চাকরির নিশ্চয়তা নাই যে কোনো সময় নাই হয়ে যেতে পারেন মন গড়া বেতন কোনো ভাতা নাই মাতৃকালীন ছুটি পর্যন্ত নাই এই রকম যে বর্ণনা আপনারা দিয়েছেন এই বর্ণনা শুনে এই যে একটা দাসত্বের একটা অবস্থা এই অবস্থা আমাদেরকে ব্যথিত করে যে বাংলাদেশ আসলে কোন জায়গায় আছে অনেক সময় আমরা ঠিকমতো বুঝিও না জানিও না দেশের সাধারণ মানুষরা কোথায় আছে কাজে এই অবস্থা আজকে যখন আমরা একটা ফ্যাসিস সরকারকে বিদায় করেছি আমাদের দেশের ছাত্র শ্রমিক জনতার একটা অভূতপূর্ব আত্মত্যাগের মধ্য দিয়ে যে সরাসরি রাষ্ট্রীয় বাহিনী হেলিকপ্টার থেকে গুলি করছে স্নাইপার দিয়ে গুলি করছে সাউন্ড গ্রেনেড মারছে টিয়ার সেল মারছে রাবার বুলেট মারছে এবং লেথাল বুলেট মারছে মারণাস্ত্র যেটা দিয়ে যুদ্ধে মানে ব্যবহৃত হয় সেই রকম মারণাস্ত্র পুলিশকে দেওয়া হয়েছে পুলিশ আবার সেগুলো তার প্রাইভেট গুন্ডা বাহিনীকে দিয়েছে বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতারা এমনকি মহানগর পর্যায়ের নেতারা কিভাবে সেই অস্ত্র ব্যবহার করে পুলিশের সামনে সামনে গুলি করছে সেগুলো সব ছবি ভিডিও সবই আছে এই রকম একটা সর্বগ্রাসী আক্রমণের মধ্যে যেখানে বিজেপি যুক্ত হয়েছে সেনাবাহিনী নামানোর চেষ্টা নামিয়ে এসে তাদেরকেও আক্রমণ করানোর চেষ্টা করা হয়েছিল সেনাবাহিনী সেই গুলি করতে অস্বীকৃতি জানিয়েছে রকম একটা পরিস্থিতি তৈরি করে তার বিরুদ্ধে যখন জনগণ নিরস্ত্র জনগণ লড়াই করে এবং আমরা এই পর্যন্ত ছাত্রদের সর্বশেষ হিসেব দেখেছি তারা পনেরোশো একাশি জনের তালিকা এ পর্যন্ত পেয়েছেন আরও তালিকা বাড়ছে আমরা শহীদের সংখ্যা পুরো জানি না তো বড় আত্মত্যাগের উপর দাঁড়িয়ে একটা বৈষম্যহীন বাংলাদেশ করার নতুন যাত্রা করা হচ্ছে সেইখানে অধিকারের এত বড় বৈষম্য কোনোভাবে চলতে পারে না আগামীর বাংলাদেশে যে অধিকারের বৈষম্য আপনাদের ক্ষেত্রে ঘটছে এটা চলতে পারে না পরিষ্কার কথা আপনাদের চাকুর নিশ্চয়তা দিতে হবে কিভাবে করবেন আপনারা ঠিক করেন এই মাঝখানে ঠিকাদার আপনারাই নিজের আইন করেছেন যে এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন অতএব বাদ দিয়ে দেন ঠিকাদার এখানে প্রয়োজন নাই আপনাদের পরিশ্রমের টাকা অন্য কারো পকেটে যাওয়ার কোনো দরকার নেই আপনারা ভাবছেন সরকারি প্রতিষ্ঠান যে এত দায় দায়িত্ব নিব না আরেকজনের ঘাড়ে যাতে দায় দায়িত্ব রেখে দেওয়া যায় আসলে এই যতগুলো অধিকার আপনাদের অধিকার নিয়োগপত্র পাওয়া থেকে শুরু করে আপনার নির্দিষ্ট বেতন ভাতা ছুটি মাতৃকালীন ছুটি সব ধরনের অধিকার এগুলো কাট করার জন্য এই আউটসোর্সিং ব্যবস্থা চালু হয়েছে এটা কিন্তু সরকারি ক্ষেত্রে না প্রাইভেট সেক্টরেও বিরাট করা বিশাল এবং এইটা হচ্ছে মানুষের অধিকার যত কম দিতে পারো আপনাকে রেভিনিউতে নিলেই অনেক রকম অধিকার দিতে হবে সে অধিকার কাট করে আপনি যা জান তেন যাহার নামে থাকেন আপনি তারা কাজ চায় এই রকম একটা জায়গায় নেওয়ার জন্য তো এই বৈষম্য এক দেশে দুই নীতি এটা চলবে না পরিষ্কার করে আমরা এই দাবির পক্ষে যে এখান থেকে বা চাকুরির নিশ্চয়তা তৈরি করতে পারেন হবে এবং এই ক্ষেত্রে অন্তত পক্ষে এ যাবৎকালীন যত আউটসোর্সিংয়ের কর্মকর কর্মচারী আছেন তাদেরকে একটা পুল হিসাবে পুল মানে হচ্ছে এরা একটা এই এদের সংখ্যা নির্দিষ্ট করতে হবে এবং এটা সরকারি পুল অর্থাৎ এরা তাদের চাকুরির নিশ্চয়তা দেওয়া হলো এবং এই চাকুরির নিশ্চয়তা দেওয়া হলো মানে প্রজেক্ট শেষ হলে এই পুল থেকেই লোক নিয়োগ করতে হবে মানে আপনাদের আর কোনো ঠিকাদারের দরকার নাই এখানে সরকার খুব সহজেই এই পাঁচ লক্ষ এটাকে একটা পুল হিসেবে ঘোষণা করতে পারে এবং তারা যারা এখন বিভিন্ন জায়গায় কর্মরত আছেন কোথাও যদি কোনো প্রজেক্ট শেষ হয়ে যায় নতুন প্রজেক্টে এখান থেকেই লোক নিতে হবে নির্দিষ্ট বেতন সবার নির্দিষ্ট খাতে যেতে হবে এবং যদি লোকজনের স্ক্রিনিং করতে হয় অর্থাৎ লোক নিয়োগের একটা সরকারি প্রক্রিয়া সেটা আপনারা চালু করেন কিন্তু আউটসোর্সিংয়ের নামে সব অধিকার কাটল করে কতিপয় ঠিকাদার এখানে মানুষ নিয়ে ব্যবসা করবে এটা আর চলতে দেওয়া যাবে না আমরা পরিষ্কার করে বলি মাননীয় প্রধান উপদেষ্টা রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার তারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার প্রত্যয় ব্যক্ত করেছেন সেইখানে অধিকারের সমতা সুযোগের সমতা হচ্ছে প্রধান বিষয় এবং এইটা করতে হবে ইতিমধ্যে আমি শুনেছি আপনারা হাজার হাজার আপনারা কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন সেখানে আপনারা চিঠি দিয়েছেন তিনি চিঠি গ্রহণ করেছেন সেখানে আরেকজন তরুণ উপদেষ্টা ছাত্র উপদেষ্টা নাহিদ ছিল তারা আপনাদেরকে কথা দিয়েছিলেন যে তারা এটা আপনাদের দাবি বিষয়ে বিবেচনা করবেন আমরা আজকে সেই কথা স্মরণ করিয়ে দিতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী আপনারা যে দাবি শুনবেন বলেছেন সাংবাদিক মাসুদ কামাল ভাই এটা পরিষ্কার করে বলেছেন যে আপনারা বলেছেন শান্তিপূর্ণভাবে দাবি দেন আপনারা মানবেন তিনবার আপনাদের কাছে ইতিমধ্যে পৌঁছানো হয়ে গেছে আপনারা অনেক কিছু নিয়ে ব্যস্ত সেটা আমরা বুঝতে পারি কিন্তু এটা মানুষের ন্যায্য দাবি প্রত্যেকেরই পেটের সমস্যা অস্তিত্বের সমস্যা মর্যাদার সমস্যা এবং সেই জায়গায় আপনাদেরকে দাবি মানার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে না হলে আমরা আপনাদের সাথে মিলে রাস্তায় নামব এইটা মনে রেখে আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ আপনাদের দাবি সফল হবে এই আশা রাখি